বেডরুম আছে, তিনটা বাথরুম আছে এবং ড্রয়িং ডাইনিং তো আপনারা দেখতেই পাচ্ছেন। বারোশো চব্বিশ, বারোশো সাতাশ এবং বারোশো চুয়ান্ন বর্গ। যে flat টা আপনাদেরকে দেখালাম এখন এখন পর্যন্ত সেটা হচ্ছে বারোশো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, অর্থাৎ প্রপার্টি ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন বিষয়ে বিভিন্ন সময় আমরা তথ্য দিই। আজকে একটি সুন্দর চমৎকার তথ্য দিতে চলে এসেছি। অনেকেরই একটি কাঙ্ক্ষিত জায়গা, এটা পড়েছে আদর্শনগর, উত্তর বাড্ডা আদর্শনগর। এখানে সুলভ মূল্যে flat বিক্রি হবে, এটা সম্পর্কে তথ্য দিতে চলে এসেছি। সো ভিউয়ার্স, প্রথমে আমি flat টা দেখাবো, শেষে একটা গ্লান্স সব তথ্য বলে দিচ্ছি। তার আগে আবারও বলে দিচ্ছি লোকেশনটা, এটা পড়েছে উত্তর বাড্ডা, অর্থাৎ উত্তর বাড্ডা গুলশান। এটা আদর্শ নগর নামে সবাই চিনে, আদর্শ নগর। এখানে ছয় কাঠা জায়গার উপরে জি প্লাস এইট নয়তলা বিল্ডিং। আমি যে flat টাতে আছি এটা হচ্ছে লিফটের পাঁচ ছয় তালা, লিফটের পাঁচ ছয় তালা। এখানে আমি আপনাদেরকে বারোশো চুয়ান্ন বর্গফুটের একটা রেডি, প্রায় রেডি flat মতো একটা flat আমি আপনাকে দেখাবো। শুরুতেই আমি আপনাদেরকে এই সিঁড়িটা দেখাচ্ছি যে এটা হচ্ছে স্টেয়ার এবং স্টেয়ারের পাশে এই জায়গাটা হচ্ছে লিফটের জায়গা। এটা লিফটের জায়গা, আবার এটা হচ্ছে স্টেয়ার। অর্থাৎ লিফট এবং স্টেয়ার থেকে আমি আপনাদেরকে যে flat টা বিক্রি হবে ওই flat টাই দেখাচ্ছি। আপনি যদি দেখেন, এই যে এই যে আমরা এন্ট্রেন্স দিয়ে এই flat এ প্রবেশ করলাম। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে এখানে তিনটা ইউনিট, একটা হচ্ছে বারোশো চব্বিশ, বারোশো সাতাশ আর বারোশো চুয়ান্ন। আমি যে flat টা দেখাচ্ছি এটা হচ্ছে বারোশো চুয়ান্ন। আমি আপনাদেরকে একদম শুরু থেকে দেখাই। এই যে আমরা flat এ প্রবেশ করলাম, শুরুতেই আমি বলবো এটা ঢুকার সাথে সাথে এই যে জায়গাটা, এটা হচ্ছে ডাইনিং স্পেস করতে পারেন, বেশ বড় একটা জায়গা আছে ডাইনিং স্পেস। আর এইদিকে আপনারা এই স্পেসটাকে করবেন ড্রয়িং স্পেস, অথবা আপনারা এটাকে ডাইনিং স্পেস করতে পারেন। ওই জায়গাটাকে সামনে যেহেতু বড় জায়গা, সুতরাং সেই জায়গাটাকে আপনারা আপনারা ড্রয়িং স্পেস করে এটাকে ডাইনিং স্পেস করতে পারেন। অর্থাৎ এখানে তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে এবং দুইটা বেশ বড় বড় ব্যালকনি আছে। আমি আপনাদেরকে দেখাবো এন্ট্রেন্স অর্থাৎ ড্রয়িং ডাইনিং। আর এদিকে হচ্ছে এইদিকে আপনারা একটা জায়গা স্পেস পাচ্ছেন, এটা মাস্টার বেডরুম। আমি একটু দেখাই, এদিকে এটা হচ্ছে কমন ওয়াশরুম, এটা হচ্ছে গেস্ট বেডরুম এবং এদিক থেকে হচ্ছে চাইল্ড বেডরুম। আমি একটু এদিক থেকে দেখাবো। শুরুতে যদি কমন ওয়াশরুমটা দেখাই, এটা হচ্ছে কমন ওয়াশরুম।
ভিউয়ার্স, আপনারা দেখছেন আদর্শ নগর, এটা পড়েছে উত্তর বাড্ডা আদর্শ নগর, বারোশো চুয়ান্ন বর্গফুটের একটি flat. আপনার কমন ওয়াশরুম দেখলেন, এটা হচ্ছে গেস্ট বেডরুম। আমি গেস্ট বেডরুমের দৈর্ঘ্য প্রস্থ বলবো, এটা দশ বাই দশ, মানে অর্থাৎ একশো স্কোয়ার ফিটের একটা গেস্ট বেডরুম আছে। আর এই সাইডে বেশ বড় একটা উইন্ডো আছে। এটা হচ্ছে প্রথম যে গেস্ট বেডরুম এটা। আর এদিক থেকে সামনে আসলে আপনারা পাবেন এই জায়গাটা একটা স্টোরের মতো জায়গা, এটা আপনারা বিভিন্ন ওয়াশিং মেশিন বা বিভিন্ন কাজে লাগাতে পারেন এদিক থেকে। আর এটা হচ্ছে চাইল্ড বেডরুম। ভিউয়ার্স, এটা আমি একটু বলে রাখি, চাইল্ড বেডরুমটা প্রায় এটাও হচ্ছে এগারো এগারো দশ এগারো দশ বাই এগারো, এটা হচ্ছে চাইল্ড বেডরুম। এবং এটার হচ্ছে এটার সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম আছে, এই জায়গা দিক থেকে একটা ওয়াশরুমের জায়গা স্পেস আছে। আর এটার হচ্ছে এই সাইডটাও ওপেন, অর্থাৎ এটা লাইফ টাইম ওপেন থাকবে, একটা ব্যালকনিও আছে। আর এদিক থেকে হচ্ছে এটা রান্নাঘর। আমি একটু রান্নাঘরটা আপনাদেরকে দেখাবো। রান্নাঘরটাও বেশ ভালো, বড় একটা রান্নাঘর। এটা আপনারা বলতে পারেন যে সাউথ ফেসিং পড়েছে এই রুমটা, হ্যাঁ, প্লাস এই চাইল্ড বেডরুমটা। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে বারোশো চুয়ান্ন বর্গ ফুটের আপনারা অলরেডি দুইটা বেডরুম দেখে ফেললেন, দুইটা ওয়াশরুম দেখে ফেললেন, ড্রয়িং ডাইনিং দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে মাস্টার বেডরুমটা দেখাবো। মাস্টার বেডরুমটা দেখানোর আগে এই এই জায়গাটা একটা ভালো স্পেস আছে, যেটা আপনারা ব্যালকনি হিসাবে ইউটিলাইজ করতে পারবেন বা বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে মাস্টার বেডরুম। ভিউয়ার্স, মাস্টার বেডরুমের আয়তন হচ্ছে, এটা আমি যদি বলি, এটা হচ্ছে এগারো বাই বারো বা বারো বাই এগারো, বেশ বড় একটা রুম এখানে দেখতে পাচ্ছেন। এবং এটা খোলামেলা, এটা নর্থ সাইডও খোলা আছে, পশ্চিম সাইডেও খোলামেলা আছে। এটা হচ্ছে ওয়াশরুমের সাথে, অর্থাৎ মাস্টার বেডরুমের ওয়াশরুম। এবং মাস্টার বেডরুমের ওয়াশরুমের সাথে আপনারা যদি একটু খেয়াল করেন যে এই জায়গাটা এখানে কিন্তু ভালো একটা স্পেস আছে, যেখানে একটা ক্যাবিনেট বা একটা ভালো কাজে লাগাতে পারবেন। এই জায়গাটা এখানে সুন্দর একটা স্পেস আছে এবং এর সাথে ব্যালকনিটাও বেশ বড়। সো ভিউয়ার্স, আপনারা দেখে ফেললেন উত্তর বাড্ডা আদর্শ নগরে। এটা আমি যদি মনে করি যে এটা হচ্ছে একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং। এখানে জি প্লাস এইট অর্থাৎ নয়তলা, এই টোটাল এখানে জায়গা আছে ছয় কাঠা। ছয় কাঠায় আমরা যে ফ্ল্যাটটাতে আছি এটা হচ্ছে লিফটের পাঁচ অর্থাৎ ছয়তলা। ছয়তলায় তিনটা ইউনিট, বারোশো চব্বিশ, বারোশো সাতাশ এবং বারোশো চুয়ান্ন বর্গফুট। আমি যে ফ্ল্যাটটা আপনাদেরকে দেখালাম এখন এখন পর্যন্ত সেটা হচ্ছে বারোশো সাতান্ন বর্গফুট, যার তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে এবং ড্রয়িং ডাইনিং তো আপনারা দেখতেই পাচ্ছেন বেশ ভালো একটা ড্রয়িং ডাইনিং আছে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এটা যদি আপনারা কিনতে চান তাহলে যোগাযোগ করতে হবে আমাদের সাথে। যোগাযোগের number zero one double eight six one six nine double two nine অথবা zero one six seven five nine three seven one three one. এই নাম্বারে যোগাযোগ করলে আপনার এই ফ্ল্যাটটা ফিজিক্যালি দেখতে পারবেন এবং কেনার ব্যাপারে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, যে এই flat টা যদি ঈদের আগে আপনারা কিনতে চান, সেক্ষেত্রে এটার দাম নির্ধারণ করা হয়েছে পাঁচ হাজার তিনশো টাকা পার স্কোয়ার ফিট। আমি আবারও বলছি, যারা এটা কিনতে যাচ্ছেন, এই অবস্থায় কিনতে যাচ্ছেন, সেক্ষেত্রে দাম পড়বে প্রতি বর্গ ফুট পাঁচ হাজার তিনশো টাকা। এটা আস্কিং রেট। দেখার পরে, ফিজিক্যালি দেখার পরে ভালো লাগলে আপনারা প্রাইস নিয়ে সরাসরি মালিকের সাথে আপনারা কথা বলতে পারবেন। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এটা পড়েছে উত্তর বাড্ডা আদর্শ নগর। এখানে লিফটের সুবিধা আছে, এখানে কার পার্কিংয়ের সুবিধা আছে। এছাড়াও এখানে যেহেতু একটু বেশ খোলামেলা একটা জায়গা, সুতরাং এখানে আপনাদের প্রচুর পরিমাণ আলো বাতাসও আপনারা পাবেন। সো ভিউয়ার, যারা flat কিনতে যাচ্ছেন উত্তর বাড্ডাতে আদর্শ নগরে, তারা দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা flat টা কিনতে পারেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো প্রপার্টির ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।